এই ভিডিও শুরু করার আগে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এটা আমার আজকে আমার ইউটিউব চ্যানেলে পঁচাত্তরতম ভিডিও। আপনারা ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, ভালো কমেন্ট করেন, তার জন্য উৎসাহ পাই এবং উৎসাহ পেয়ে দেখতে দেখতে আজকে এটা পঁচাত্তরতম ভিডিও। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটা দেখছেন, যারা আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, লাইক করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকে যেটা টপিক সেটা হলো মানে একাডেমিক স্কোর, একাডেমিক স্কোর কত থাকলে মানে আমরা ভেবে নিতে পারি বা এটা ধরে নিতে পারি যে আমাদের চাকরি পাওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। যেহেতু দু হাজার তেইশ অ্যান্সার কি দিয়ে দিল, রেজাল্টও দিয়ে দেবে কদিন পরে, সার্টিফিকেটও দিয়ে দেবে, চিন্তার কিছু নেই যারা দু হাজার তেইশ রয়েছেন। আর বাইশের তো সব কিছু রয়েছেই, যেমন আমরা বাইশ স্টেট রয়েছি এবং এটা নিশ্চিতভাবে বলা যায় বাইশ স্টেট এবং তেইশ স্টেট, এবং কেউ কেউ বলছে যে চব্বিশের টেট পরীক্ষার পরে হয়তো রেজাল্ট দেওয়ার পরে বাইশ তেইশ চব্বিশ একসাথে ইন্টারভিউ হতে পারে। হ্যাঁ, হলেও হতে পারে, সেটা পর্ষদের চিন্তা ভাবনা, সেটাতে আমাদের কোনো হাত নেই। আমাদের, আমার যেটা বক্তব্য এবং আমাদের যেটা কর্তব্য সেটা হলো আমাদেরকে ইন্টারভিউ প্রিপারেশন নিতে হবে এবং একাডেমিক স্কোর অত থাকলে মানে আমরা ভেবে নিতে পারি যে আমরা নিরাপদ একটা স্থানে রয়েছি, সম্ভাবনাটা বেশি। যেমন ধরুন যদি দু হাজার চব্বিশ সালে যেটা নিয়োগ হলো সতেরো এবং চোদ্দো সাল থেকে, সেখানে যদি আমরা কাট অফটা দেখি, সেখানে যে কাট অফ ছিল মানে সেই কাট অফ অনুযায়ী যদি সেই কাট অফ যদি সেরকমই কাট অফ যায় বা তার থেকে দুই বেশি বা তিন বেশি এরকম কিছু একটা হয়, এসসি এসটি জেনারেল সবার জন্য বলছি, তাহলে সেই দিক দিয়ে ধরতে গেলে আমি বলতে পারি যে যাদের একাডেমিক স্কোর মোটামুটি পঁচিশের উপরে আছে, ঠিক আছে, এটা সবার জন্য ভালো, মানে পঁচিশের উপরে রয়েছে, কিন্তু ইন্টারভিউটা অবশ্যই ভালোভাবে দিতে হবে, সেটা আপনি জেনারেল এসসি বা যে ক্যাটাগরির হন না কেন, কারণ ইন্টারভিউটা ভালোভাবে দিতে হবে। কারণ দু হাজার চব্বিশে যে নিয়োগটা হলো সেখানে দেখা গেল যে যাদের অনেকের একাডেমিক স্কোর ছিল বাইশ তেইশ চব্বিশ এরকম, কিন্তু ইন্টারভিউতে বেশি নম্বর পেয়েছে, আট নয় করে পেয়ে গিয়ে সেটা তিরিশের উপরে কাট অফটা চলে গিয়েছে তাদের, মানে মেরিটটা চলে গিয়েছে এবং গিয়ে তারা চাকরি পেয়ে গেছে। মানে এখানে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ইন্টারভিউটা। আপনার একাডেমিক থাকতেই পারে চব্বিশ, আমি ধরে নিচ্ছি, কারো রয়েছে তেইশ, কিন্তু সে যদি ইন্টারভিউতে দশের মধ্যে নয় পায়, তাহলে যার তেইশ রয়েছে সে তো সেখানে মানে বত্রিশ তেত্রিশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে একাডেমিকটা কম থাকতেও পারে। আমি যেটা বলতে চাইছি যে একাডেমিক আপনার কম থাকলেও চিন্তার কিছু নেই, এরকমভাবে কখনোই বলা যায় না নিশ্চিতভাবে যে একাডেমিক এত রয়েছে, এত থাকলে অনুমান করতে পারি। যেমন আমি অনুমান করে বলতে পারি যাদের পঁচিশের উপরে রয়েছে, পঁচিশের উপরে, তাহলে এটা মোটামুটি একটা ভালো, যাদের সাতাশের উপরে আরও ভালো, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি যে অনেকে হয়তো কমেন্ট করবেন, তার জন্য আমি বলে রাখি, আমার একাডেমিক স্কোর হচ্ছে, যেমন আমার একাডেমিক স্কোর সাতাশ দশমিক দুই পাঁচ, সাতাশ দশমিক দুই পাঁচ এটা আমার একাডেমিক স্কোর ইন্টারভিউ বাদে, এবং আমি এসসি ক্যাটাগরির। তো এক্ষেত্রে আমি এটা বলতে পারি না যে আমার নিশ্চিত, কারণ ধরুন আমার ইন্টারভিউ খারাপ হতেই পারে, সেখানে আমি যদি দুই বা তিন পাই তাহলে আমার তিরিশই রয়ে যাচ্ছে মেরিটটা, তিরিশ বা উনতিরিশ। মানে আমাকেও ইন্টারভিউটা ভালো দিতে হবে। আপনারও যাদের সাতাশ ছাব্বিশ আঠাশ রয়েছে, ধরুন ইন্টারভিউটা যদি ভালো করে দিতে পারেন, সাত আট পেয়ে গেলেন, তাহলে সেক্ষেত্রে আপনার স্কোরটা চলে যাবে পঁচিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, ঠিক আছে। মানে ইন্টারভিউটা কিন্তু এখানে সবথেকে গুরুত্বপূর্ণ। তাই একাডেমিক যাই থাকুক আপনাদের, একাডেমিক পঁচিশ আছে, কারো বাইশ রয়েছে, কারো কেউ আমাকে কমেন্ট করছিলো বাইশ দশমিক পাঁচ রয়েছে, কেউ বলছে চব্বিশ রয়েছে, কেউ পঁচিশ রয়েছে বলছে। যাই থাকুক, ইন্টারভিউটা আমাদের চেষ্টা করতে হবে দশে দশ পাওয়ার চেষ্টা করতে হবে। আপনি হয়তো দশ পাবেন না, নয় পাবেন, আট পাবেন, ঠিক আছে। ইন্টারভিউটা গুরুত্বপূর্ণ, কিন্তু অবশ্যই এটা বলবো যাদের পঁচিশের উপরে রয়েছে তারা অবশ্যই একটু সম্ভাবনাটা বেশি রয়েছে, কিন্তু পঁচিশের নিচে যাদের আছে এমনটা নয় যে তাদের সম্ভাবনা একবারে নেই। তাদেরকে ইন্টারভিউটা এত ভালো দিতে হবে যেন আট নয় পাওয়া যায়। তাহলে পঁচিশ থেকে আট যদি কেউ পায় সেখানে তার বত্রিশ তেত্রিশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটাই বলার ছিল। ভিডিওটি দেখার জন্য এতক্ষণ ধন্যবাদ। এবং বাইশ তেইশ যারা রয়েছেন তাদেরকে শেয়ার করতে পারেন, যারা টেট যারা রয়েছে।